দৈনিক ইনকাম লাখ টাকারও বেশি। ভোটের মাঠে তিনি পরোয়া করেন না তারেক রহমানকেও। চলাফেরা করেন চারজন বডিগার্ডের শক্ত বহর নিয়ে। এমনকি পার্থের মতো বড় নেতাকেও তুলোধুনো করেন কোনো রকম ডর ভয় ছাড়াই। অকুতোভয় এই লোকটার মালিকানায় রয়েছে প্রায় ১৩ কোটি টাকার বিলাসবহুল গাড়িবহর। শুনতে আশ্চর্য মনে হলেও ইসলামী দলের এই নেতার চলাফেরা কিংবা সম্পদ ছোটখাটো রাজার চাইতেও কম কিছু নয়। বলছিলাম ঢাকা ১৭ আসনের জামায়াতের প্রার্থী SM খালিদুজ্জামানের কথা। তারেক রহমানের বিপরীতে লড়াইয়ে নামা এই ডাক্তারের নাম এখন মানুষের মুখে মুখে। জামাতের উচ্চ পর্যায়ের কোনো নেতা নন, অথচ প্রতিপক্ষ বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে তিনি দু পয়সা দিয়েও গুনতে নারাজ। তার চলাফেরা ও কথাবার্তায় বোঝা যায় চাপাবাজি কিংবা কিলিকবাজি নয়, বরং নিজেকে ঝালাই করেই তিনি লড়তে এসেছেন ভোটের মাঠে। ফলে অপরপক্ষ প্রভাবশালী হলেও ডেসিং এই নেতার নেই বিন্দুমাত্র ভয়। ক্ষমতার গন্ধ পাওয়া জিয়াপুত্রকে কোনো চ্যালেঞ্জ হিসেবে দেখছেন না তিনি। ঢাকার স্বনামধন্য একটি হাসপাতালের অভিজ্ঞই ডাক্তার, অপারেশনের টেবিলে যেমন দক্ষ কারিগর, তেমনি রাজনীতির মাঠেও তিনি ঝানু খেলোয়াড়। জামায়াতের ধাক্কায় পিছলে যেতে পারেন সদ্য দেশে ফেরা বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। পেশায় ডাক্তার খালিদুজ্জামানের বাড়ি দক্ষিণাঞ্চলের খুলনা জেলায়। ধনকুবের এই ডাক্তার শুধু চিকিৎসা সেবা দিয়ে নয়, ব্যবসা থেকেও কামাই করেন কোটি কোটি টাকা। মনোনয়নের সাথে জমা দেয়া হলফনামা সূত্রে জানা গেছে এমনই চাঞ্চল্যকর সব তথ্য। নির্বাচন কমিশনকে দেয়া তথ্য অনুসারে জামাতের এই নেতা প্রতি বছর আয় করেন ৩.৫ কোটি টাকারও বেশি। এছাড়া শেয়ার বাজার, ব্যাংক সঞ্চয় ও বিভিন্ন উৎস থেকে তার আয় আরও প্রায় ১২ লক্ষ টাকা। বিত্তবান এই ডাক্তারের হাতে রয়েছে আরও নগদ ৬৮ লাখ টাকা, ব্যাংকে গচ্ছিত আছে আরও প্রায় ৩৩ লাখ টাকা। হলফনামায় নিজের নামে নিবন্ধিত গাড়ির মূল্য হিসেবে তিনি লিখেছেন প্রায় ১৩ কোটি টাকা। স্ত্রীর প্রায় ৪০ ভরি স্বর্ণসহ রয়েছে ৪৬ লাখ টাকার লাক্সারি একটি গাড়ি, যা দেখে অনেকে বলছেন চলাফেরায় সাধারণ হলেও জামায়াতের নেতারা সম্পদের দৌড়ে কারো থেকে কম যান না। ঢাকা ১৭ আসনের ধনকুবের ডাক্তার খালিদুজ্জামানকে মনোনীত করে জামায়াত খেললেন বুদ্ধির খেলা। কেননা মনে রাখতে হবে, এই আসনটি গতানুগতিক পাওয়ার পলিটিক্স করে জিতে আসার মতো কোনো এরিয়া নয়, বরং গুলশান, বনানী, বারিধারা আর ক্যান্টনমেন্ট নিয়ে গড়ে ওঠা এই আসনে প্রায় অধিকাংশ লোকই থাকেন এসির নিচে। ফলে মনস্তাত্ত্বিকভাবে তারা এমন কাউকে নেতা হিসেবে চান যিনি চাইলে হাঁকাতে পারেন কোটি টাকার প্রাডো বা বিলাসবহুল ল্যাম্বরগিনি, যা শুধুমাত্র বিপুল সম্পদের অধিকারী ডাক্তার খালিদুজ্জামানের পক্ষেই সম্ভব। তাছাড়া তার বিপরীতে আছেন বিরোধী দলের প্রধান তারেক রহমান। স্বাভাবিকভাবে তাকে হারাতে দরকার খুব শক্ত ট্রাম্প কার্ড। নির্বাচনকে সামনে রেখে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যেন সঠিক লটারিটি হাতে তুলেছেন। প্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, ধনকুবের ডাক্তার খালিদুজ্জামান কি পারবেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে হারাতে? জানাবেন কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।